খাজা মঈনউদ্দিন একা, কেউ নাই। মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতের জমিনে আইসা পুরা ভারত হিন্দুদের রাজ্য দাওয়াত দেয়, ঘুরে আর দাওয়াত দেয় কৌশলে হেকমতে, গালিও দেয় না, গালি দিলে গালির জবাবও দেয় না। কিন্তু রাতের আধারে আল্লাহর কাছে কান্না করে, দিনের বেলা মানুষের বুঝায়, নামাজ পড়ো, রোজা রাখো। এইভাবে দাওয়াত দেওয়ার কারণে এক সময় হিসাব করে বের করা হলো, মঈনুদ্দিনের হাতে 90 লক্ষ বিধর্মীরা কালেমা পড়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি মায়ের কাছে এসে বড় আনন্দ। আম্মা জান বলেন, ও সন্তান, এত আনন্দিত কেন? বলে, আম্মা জান, আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ বিধর্মী কালেমা পড়তেছে আমার হাতে। আম্মা জান বলেন, এটা তোমার বাহাদুরি না, এটা আমি মায়ের বাহাদুরি। কার বাহাদুরি? এই টাকাওয়ালা, তোমার টাকা বাহাদুরি তোমার না, তোমার টাকার পেছনে মায়ের দোয়া হলো বড় বাহাদুরি। মা যদি দোয়া না করত, সম্মানের চেয়ার পাইতা না, সম্মানের বাড়ি গাড়ি হইত না, পরীক্ষায়ও ভালো নাম্বার পাইতা না। তুমি জানো না যে মা বাবা কি পরিমাণ দোয়া করে? অগোচরে দোয়া করে, আল্লাহ সন্তানটারে টাকাওয়ালা বানাও, কোটিপতি বানাও, পরীক্ষা চলতেছে, কামিয়াবি দান করো। ওই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া কোন সন্তান মানুষ হতে পারে নাই। যারা ভালো মায়ের সন্তান, বাচ্চা গর্ভে থাকা অবস্থায় দোয়া করতেন, নামাজ পড়তেন। পর্দার আড়ালের আম্মা জানেরা, খাজা মঈনুদ্দিনের মা বলে, ও সন্তান, আমি মায়ের বাহাদুরি। মঈনুদ্দিন বলে, কি তোমার বাহাদুরি? মা বলে, রে সন্তান, তুমি যখন আমার গর্ভে আসছো, আমি একটা রাতও ঘুমাই নাই, সেজদায় পড়িয়া সারা রাত আল্লাহর কাছে দোয়া করেছি। এ আম্মা জানেরা, আপনার সন্তানকে আল্লাহ বড় সম্মানের জায়গা দিবে, কতবার দোয়া করেছেন?
বরং আপনার সন্তানটা যেন খারাপ লাইনে যায় সেই দিকের রাস্তা আপনি সহজ করেছেন, অন্যায় দেখছেন বাধা দেন নাই। বাচ্চা ছোট তো বাধা দিব, আস্তে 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 বড় হইল, অন্যায় করলো, এখন আর কন্ট্রোলে রাখতে পারে না। এখন বাধা দিতে গেলে উল্টা সন্তান মা বাবারে ধমক দেয়। কি খুশি হুজুর, আলহামদুলিল্লাহ, আমি একটা বলদ, মোবাইল সম্পর্কে কিছু বুঝি না, আল্লাহ আমার একটা নাতি দিছে, মাশাআল্লাহ, মোবাইলের গোষ্ঠী শুদ্ধা সিফা সাফার খবর রাখে, খুব খুশি দাদায়। 6 মাস পরে কান্দে আর কয়, হুজুর কোন তাবিজ আসেনি দেন। কেন? সন্তান আব্বু আম্মু বলে ডাকে না, বয়স কত? 4 বছর। তোমার গজবের মোবাইলে সন্তানের বোবা বানাইয়া দিছে, মাও শিখে নাই বাবাও শিখে নাই। মোবাইলের দিকে তাকাইয়া নাচ গান দেখলো, মা বাবার সন্তানের কথা শিখায় না, মোবাইল দিয়ে ফালায় রাখছে। কারণ সন্তানের কথা শিখাবার টাইম কই, হেজে আবার আর এক আকামে আছে। মা বাপ এক আকামে ব্যস্ত, সন্তানের মোবাইল দিয়ে ব্যস্ত। মোবাইল দিলে সন্তান ঠান্ডা, মা বাবা এবার যেদিকে মনে চায় সেদিকে বসে বসে আড্ডা দেয়, বন্ধু আর বান্ধবী, সন্তানের আর খোঁজ খবর নাই। আবার কিছু মা বাপ নামের কলঙ্ক, সন্তানকে নিজে লালন পালন না করে কাজের মাইয়া কাজের লোকের দিছে দায়িত্ব, তুমি দেখো। এরপরে যে মোহাব্বত হইব, মায়ের দুধ পান করাবে, বাচ্চাকে করায় না, আউট খানা দিয়া মোহাব্বতের গোষ্ঠী জবাই করে দিছে। মা বলে, রাতের বেলা ঘুমাই নাই মঈনুদ্দিন, তোমার জন্য আমি দোয়া করেছি। শুধু তাই নয়, তুমি যখন দুনিয়াতে আসছো আমি মা তোমাকে দুগ্ধ পান করাইছি 2 বছর। আল্লাহর জাতের কসম, যতদিন তোমাকে দুধ পান করাইছি বিনা অজুতে একটা ফোঁটাও দুধ পান করাই নাই। এক ফোঁটা দুধ মা বিনা অজুতে বাচ্চার মুখে দেয় নাই। এর সন্তান জগৎ বিখ্যাত অলি হবে না তো কাটটা হবে? টেলিভিশন দেখনেওয়ালাটা। আহা, এগুলো মনে হয় একটা কাল্পনিক কথা, না, এটি বাস্তব।
যত ভালো ভালো সন্তান বর্তমানে দেখবেন সব মায়ের অবদান। এরে পর্দার আড়ালের মা, এখনো সময় আছে, সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যান, ডাক্তার বানান, কোনো বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন, কোনো বাধা নাই, প্রফেসর বানাবেন, বাধা নাই, তবে আদর্শ দিয়া যান আপনি। আপনার আদর্শ নিয়ে সন্তান গোটা জমিনের আদর্শওয়ালা বানাবে। এ যুবক, মনের খাহেশে তো কত গুনাহ করলি, মন চাইছে পার্কে যাবি, দৌড়, বাবায় টাকা দেয় নাই, মায়ের টাকা, কত আনন্দ করলি বন্ধু আর বান্ধব নিয়া। মানুষের শখ থাকে, শখ লাগাইয়া গুনাহ করছো, এখন একটু তওবা কর। কয়দিন আর বাহাদুরি করবা, বুড়া হইয়া মরার কোনো গ্যারান্টি আছে? বর্তমানে কিন্তু মরণের লাশের সংখ্যা বেশি যুবকদের। গাড়ির নিচে, পানির নিচে, ঘুমের বিছানায় লাশ, যুবকের লাশ। ও যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? তোমার মতো কত যুবক এখনো দেখবা স্কুল কলেজে পড়ে, এক বেলার নামাজও বাদ দেয় না। হ্যাঁ, মিথ্যা বলছি? তুমি পারো না কেন? ওদের পাও দোয়া পানি পান করো তিন বেলা খালি পেটে। যে তোরা স্কুলে পড়িয়া নামাজ পড়ো, আমি পারি না কেন? তোদের পাও দোয়া পানি দে, এটা তো আমার ঔষধ। ও যুবক, তোমার মতো আমার মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনের যুবক, র্যাব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে, নামাজি দাড়িওয়ালা আছে না নাই? নিজেকে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক বেলার নামাজও বাদ দেয় না। নিজের প্রশ্ন করো, তুমি কেন পারবা না? তোমার আমার মতো যুবক ময়দানে কৃষিকাজ করে, গামছা বিছাইয়া সময় মতো নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, নামাজ ছাড়ে না, নৌকায় বসে নামাজ পড়ে নাই। ও বাবা, তুমি কেন পারবা না? মনে মনে ভাবছো হুজুরদের কথা মিথ্যা, মনে মনে কি ভাবছো কোরআন মিথ্যা? তাহলে একটা প্রমাণ দাও, আমি নামাজ ছেড়ে দিব, দাড়ি কেটে ফেলবো। তুমি কেন পৃথিবীতে আজও পর্যন্ত কেউ পারে নাই? বরং কোরআন সত্য, ওই কোরআনে জান্নাতের বয়ান আছে তাও সত্য, জাহান্নামের বয়ান আছে তাও সত্য। কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ কোরআনে তাও বলেছেন। জান্নাতটা কেমন আরামের ঘর, জাহান্নামটা কেমন ভয়ঙ্কর তাও আল্লাহ বয়ান করেছেন। জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত আল্লাহ দিবেন নেক আমলওয়ালাদের, যেই জান্নাতের নিচে দুধের নহর, মধুর নহর, মা তাশতাহি আনফুসুকুম, এমন জান্নাত যেখানে বসে চাওয়ার আগে দেখবা হাজির, শান্তি আর শান্তি। এত সুন্দর জান্নাত আল্লাহ দিবেন নেক আমলওয়ালাকে, আর যারা গুনাহ নিয়ে যাবে তাদের জন্য এমন ভয়ঙ্কর জাহান্নাম। আল্লাহ কোরআনে বয়ান করেছেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাও ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। এ যুবক, মনে মনে ভাবো আমরা আবার তোমাদেরকে আবল তাবল কি বুঝাইয়া যাই। ঠিক আছে, আজকে থেকে তুমি একটু অনুরোধ করে, একটু কষ্ট হবে সামান্য, বেশি না সামান্য। কি তোমার মোবাইল তো তুমি চালাবাই, আমার বয়ান কেন? মক্কার ইমাম যদি পাও দইরাও কয়, তারপরে জাতি মোবাইল ছাড়বে না। বাবায় ওয়াদা করছে, মান্যত করছে, এই মোবাইল দিয়া সন্তানের এক জাহান্নাম পর্যন্ত নিবে। মোবাইল যেহেতু দেখবাই, ফিরবা না। তবে আমার একটু আবদার হলো, বিনয়ের সাথে আবদার, মাঝে মাঝে আবদারটা পূরণ করবার, ডেলি না। কি? এক নাম্বার আবদার, বাড়িতে গিয়া মোবাইলে তুমি ইউটিউব খুলিয়া সার্চ দিবা কোরআন তেলাওয়াত। কোন সময়? তোমার আকাম করা যখন শেষ তখন ঘুমাবা, এখন ঠিক ওই টাইমে, তখন আর তোমার কষ্ট হবে না। কোরআন তেলাওয়াত লেখা সার্চ দিলে দেখবা বহু মক্কা মদিনার ইমামের তেলাওয়াত সামনে আসবে। তুমি মক্কা মদিনার একজন আর একটু তেলাওয়াতের টাচ করবা, দেখবা শুরু হয়ে গেছে। এবার বালিশের পাশে মোবাইলটা ফালায়া রাখবা, তুমি চোখ বন্ধ করে এবার ঘুমাবা। তেলাওয়াতের আওয়াজটা কানে বাজতে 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 ঘুমায় যাবা। মাঝে মাঝে আমি ওয়াদা করে গেলাম, আল্লাহর উপরে ভরসা করে এই তেলাওয়াত শুনতে শুনতে এক সময় তোমার চোখ থেকে পানি বের হবে। তুমি একদিন নিজেই তওবা করে ওয়াদা করবা, জীবনে আর গান শুনবা না।
আর একটা আবদার, মাঝে মাঝে, ডেলি না, কোরআন শরীফ ডাউনলোড করবা, সার্চ দিবা বাংলা কোরআন লেখবা, দেখবা বাংলা কোরআনের লিস্টি আসছে, ওখান থেকে একটা ডাউনলোড করে ফেলবা। 114 সূরার পুরা বাংলা তাফসির আসবে, তাফসিরে মারিফুল কোরআন, নুরুল কোরআন একটা নিয়ে নিবা। এরপরে এটা রাইখা দিছো মোবাইলে, মাঝে মাঝে ঘুমের আগে মাত্র 2 মিনিট কোরআন শরীফের শেষে দুই একটা সূরার বাংলা তরজমা দেখবা মাঝে মাঝে। যেমন একটা পড়লাম ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, আবার আর একদিন সময় পাইলে আল কারিআতু মাল কারিআহ আছে না, এ 2 মিনিট লাগবে না, একটু তরজমাটা পড়বা। আবার আর একদিন সময় পেলে আলহাকুমুত তাকাসুরু হাত্তা যুরতুমুল মাকাবির। আবার আর একদিন যদি সময় পাও আর একটা সূরা ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাগুলো জাহান্নামের বয়ানের সূরা। এক সময় দেখবারে যুবক, হুজুরদের কথা না, আল্লাহর কোরআন সত্য, এই কোরআনের সামনে মাথা নত করে কত হিন্দু কালেমা পড়লো, কত খ্রিস্টান কালেমা পড়লো, কত ইহুদি কালেমা পড়লো, কত বৌদ্ধ ধর্মের লোকেরা কালেমা পড়লো, অথচ তোমারে আল্লাহ মুসলমান বানাইছে। তুমিও মুসলমান, আমিও মুসলমান, তুমিও নবী মানো, আমিও মানি, তুমি আল্লাহ মানো, আমিও মানি। তোমার টুপি মাথায় দিতে লজ্জা হয়, আর আমার টুপি মাথায় না দিলে লজ্জা হয়। তুমি কেমন মুসলমান আর আমি কেমন মানুষ? তুমিও যেই বাতাস পাও, আমিও সেই বাতাস। তুমি যেই জমিনের ফসল খাও, আমিও সেই জমিনের ফসল খাই। আজকে তোমার দাড়ি রাখতে লজ্জা লাগে, আর আমি বান্দার দাড়ি কাটতে লজ্জা লাগে। বিষয়টা কি হিসাব মিলাও। তুমি পর্দা করতে লজ্জা পাও, আর আমি পর্দা না করলে লজ্জা পাই। কোন মহিলা আবেগে আইসা যাইতেছি গাড়িতে উঠতে, একজনের পাশের থেকে সালাম দিছে, হুজুর দোয়া চাই, হুজুর একটু কথা শুনেন। আমি আর একদিকে তাকায় রয়েছি, বলেন কি বলবেন? উনি বলতেছেন আর একদিকে তাকানো, ভিতরে তাকাই নাই। আর তুমি মহিলা নিষেধ করলেও তুমি তার দিকে বারবার তাকাও, মুখটা খুলে দেন, চেহারা খোলা তো জায়েজ আছে। কত ইন্টারনেট হুজুরেরা ফতুয়া দিছে, কি দেয় নাই? এরে আল্লাহর বান্দা, খবরদার, আল্লাহ বিবেক কুত্তারে বিবেক দেয় নাই, পশুকে আল্লাহ পাক ভালো মন্দ যাচাই করার জ্ঞান দান করে নাই, দিছে মানুষকে। তুমি মানুষ, একটু বিবেক দিয়ে চিন্তা করো। হাফিজ ভাইও তো মানুষ, আমরাও মানুষ, সেও তো মুসলমান, আমরা মুসলমান। তার টুপি মাথায় না দিলে ভালো লাগে না, তুমি টুপি মাথায় দিলে তোমার ভালো লাগে না। তোমার কাছে গান শুনতে ভালো লাগে আর আমার শুনতে খারাপ লাগে। ও যুবক, এখন আমার আল্লাহ তওবার দরজা খুলে রাখছে, আয় বান্দা তাড়াতাড়ি আয়। তোমার মতো যুবক কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, নামাজ ছাড়ে না, অভাব নাই। তোমার মনটারে প্রশ্ন করো, তুমি কেন পারবা না? আল্লাহ কয় সব অন্যায় মাফ, তওবা কর, এক ফোঁটা চোখের পানি ছাড় আর বল আল্লাহ আর করবো না। তোর 50 বছরের গুনাহ এক সেকেন্ডে নাই, এক সেকেন্ডে মাফ। মনে মনে যদি আল্লাহকে বলতে পারো, আল্লাহ আমার গুনার খবর আমার আব্বা জানে না, আম্মা জানে না, আমার ভাই বোনেরা কেউ জানে না, আল্লাহ তুমি জানো। কোন দিন কোথায় কি অন্যায় করেছি তুমি জানো। আজ এখানে তওবার নিয়ত করে ফেললাম, শয়তানের ধোকায় পড়ে কত গুনাহ করেছি, মনে হয় যেন চোখ দুইটা বন্ধ করে তাকায় দেখি গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ, না পাক অবস্থায় কবরে যেতে চাই না। তুমি তো হায়াতের মালিক, তুমি তো রিজিকের মালিক, তুমি তো সম্মান দেওয়ার মালিক। আজকে থেকে তওবা করে নিলাম, মরিয়া যাই আর বেঁচে থাকি আর নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করে গুনাহগার হব না, দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। এইভাবে যদি অন্তর দিয়া বলতে পারো, আর মা বাবার যদি একটু দোয়া নিতেই পারো, মা বাবায় দোয়া করলে, মাথায় হাত দিয়া দোয়া করলে আরশে আজিমে কবুল হয়ে যাবে। যদি দেখো মন তৈরি হয় না, চোখে পানি আসে না, বুঝবা গুনার কারণে দিলটা পাথর। মা বাবার দোয়া নিয়া দেখো, দেখবা দিলটা নরম হয়ে যাবে। মাকে গিয়া বলবা, মা জীবনে কত কষ্ট তোমাকে দিছি, তুমি গোপনে কান্না করেছো, আজকে মাফ চাই, মাফ করে দাও। তুমি আমার মাথায় হাত দিয়া দোয়া করে দাও, আর তোমাদের কষ্ট দিব না, আলেমের বিরোধিতা করব না, নামাজ ছাড়ব না, বেপরদায় চলবো না, নবীর সুন্নাত অনুযায়ী নামাজ পড়ব। আমার মতো যুবক হইয়া যদি কলেজে পড়ে নামাজ পড়ে, আমি কেন পারবো না?
আমার মতো যুবক যদি চাকরি করে, ব্যবসা করে, নামাজ পড়তে পারে, আমি কেন পারবো না? মা, তুমি দোয়া করে দাও, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবা তোমাদের বিরোধিতা করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নেক আমল করব। তওবা করার মতো যদি কারো অন্তরে নিয়ত হয়, খাঁটি তওবার নিয়ত থাকলে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। ও আল্লাহ, আমাদের হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।